ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো কর্পোরেশন যে লিমিটেড যেটা আছে তাদেরকে দিয়েছিলাম কিন্তু আমরা দেখলাম তারিখে দিয়েছি আর মার্চ মাসের চার তারিখে একটা ইস্যু আছে সেই ইস্যুতে দেখছি আমি অনেক ইস্যু হয়েছে সেখানে আমাদের যে আশ্চর্য

তারা আমার কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতে তুলে দিয়েছে যে পঞ্চায়েত সমিতি আমার আড়াই বছর সময় নষ্ট করেছে আবার তাকে দিয়েছে আমার সাথে কোনো রকম আলোচনা কোনো রকম জিজ্ঞাসাবাদ না করে কিন্তু বিউপি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে এই ধরনের কথা আছে সেইটার জন্য আজকে বিধানসভা আমি তুলেছিলাম

বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক হোক আর বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং লাইফের জন্য এই ধরনের কাজ আমি দিয়েছি সে আমি আমি আমাকে আসতে হবে ওই জন্যে আমি ছুটে দিয়েছি কথা শুনেছি আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা আমাকে বলেছে

সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে আমি অস্বীকার করছি আমাকে কোনো কোনো মানে শাসক দলের না বিধায়ক তিনি একদিন সুযোগ করেছেন সেটা আমি সরাসরি ওই জন্য কোন রকম ডিস্টার্ব না হয়ে আমি পৌঁছাতে আমার রেসপন্ড কথা হয়নি কারণ আমার আমাকে যখন পৌঁছাবার টাইম দিয়েছিল সাড়ে পাঁচটার দিকে আমি অনেক আগে চলে এসেছিলাম

Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you.